Salma!
কবে আসতে চলেছে ব্যর্থ নাটকের পার্ট 2, এটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। অবশ্যই ব্যর্থ নাটকের প্রথম পর্বটি পাবলিশড হয়েছে এবং প্রথম পর্বটি অনেক সুন্দর হয়েছে এবং দ্বিতীয় পর্বটি এখনও পাবলিশড হয়নি। আশা করি দ্বিতীয় পর্বটি অনেক সুন্দর হতে চলেছে এবং দ্বিতীয় পর্বটিতে সুন্দর সুন্দর পার্ট তারা সাজিয়ে দেবেন এবং ব্যর্থ নাটকের পার্ট 2 আসতে চলেছে। ব্যর্থ নাটক মানে লেখকরা তাদের বাস্তবের সাথে তুলনা করে সব নাটক সাজিয়ে থাকেন এবং এগুলো বাস্তবের সাথে ঠিক মতন চলে এবং এগুলো মানুষ খুবই পছন্দ করে এবং বাস্তবের সাথে এগুলো মিলে যায়। ব্যর্থ নাটকের পার্ট 2 কবে আসবে এটা যদি জানতে চান তাহলে Palli Gram TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই ব্যর্থ নাটকের পার্ট 2 পল্লীগ্রাম টিভিতে আপলোড হবে তখনই আপনারা ব্যর্থ নাটকের পার্ট 2 দেখতে পারবেন, ফুল ভিডিও সহজভাবে দেখতে পারবেন। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে ভিডিও দেখে একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক করলে কী হয় বলুন তো, এই ভিডিও করার মোটিভেট বাড়ে, তাই আমাদের পাশে থাকবেন সবসময়। তাই এরকম নতুন নতুন ভিডিও করার জন্য আমাদের সবসময় পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাবলিশ করার। এবং সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার দোয়া কামনা করি এবং সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।